নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ কিন্তু অনেক সকাল সকাল তোমাদের মৌসুমি ঘুম থেকে উঠে পড়েছি, জানো তো। তো কেন বলো তো, আজকে মা যাবে ডাক্তার দেখাতে পিজি হসপিটালে। তো বাপি নিয়ে যাবে, যেহেতু পিজি হসপিটাল একটু দূরে। তো দেখো খুব সকাল সকাল উঠে আজকে আর চাও খাইনি, উঠে এসে আটা মাখলাম, কারণ কিছু টিফিন না খেয়ে গেলে না বাইরে কি খাবে বলো তো, খাওয়া যায় না। তো সেই জন্য বাইরের খাবারটা আমরা একটু অ্যাভয়েডও করি, জানো তো। তো সেই জন্য রুটিটা একটু করলে টিফিনটা খেয়ে যেতে পারে। তো বাপি তাড়াতাড়ি করে আটা মেখে দিল আমাকে, আমি তাড়াতাড়ি বেলে দিলাম। তো বেলে দেওয়ার পরে দেখো বাপি এখানে রুটি করে নিচ্ছে। আর বাপিকে বললাম একটু চা করো গো, সকালবেলা একটু চা না খেলে না ভালো লাগে না, জানো তো, সকালটা যেন শুরুই হতে চায় না। তো আমি এদিকে অন্য কাজ করছিলাম, তো বাপি এদিকে রুটিটা করলো, করে এই দেখো না চা বসিয়ে দিয়েছে। তো চা করে এই দেখো রুটি করছে, দেখেছো, চাটা দিয়ে এসছে, দিয়ে আসিনি মানে রুটি দিয়েই চা খাবো ভেবেছিলাম, জানো তো। তো তারপরেও তাই খেয়েছি। তো মা তো খাবে দুধ দিয়ে, তো আমি আর বাপি কী দিয়ে খাবো বলো, মিষ্টি সবসময় গুড় টুড় ভালো লাগে না। তা বললাম চা দিয়েই রুটি খেয়ে নিই, আজকে আর ঝামেলা করে লাভ নেই। আর এদিকে দেখো মার দেখো সাজুগুজু করে দিচ্ছি মাকে একটু, জানো তো, একটু দেখো মাকে সাজিয়ে দিলাম। তো মায়ের না ভীষণ পায়ের ব্যথাটা বেড়েছে, তো সেইটা নিয়েই কিন্তু ডাক্তার দেখাতে যাবে, জানো তো। তো দেখো মাকে একটু সাজিয়ে দিলাম, মা বলছে আমি কি বিয়ে বাড়ি যাবো, তুই আমাকে এত কিছু সাজছিস? আমি বলছি না না, বাইরে গেলে যাচ্ছ একটু সাজো। তো আমাদের এখান থেকে ট্রেনে যাবে, তারপরে ওখান থেকে বাসে যেতে হবে, জানো তো, পিজিটা একটু দূরে। আর আমরা যে এনআইএসে যাই, তোমরা আমার যারা ভিডিও দেখো, হ্যাঁ শিয়ালদা এনআইএসে যাই, ওটা তো খুবই সহজ, কারণ ট্রেন থেকে নেমেই এনআইএস একটুখানি, ওটা আমি আমাদের কাছে একদমই জল ভাত। আর এটা একটু ফাস্ট যাচ্ছে, সেজন্য আজকে বাপি নিয়ে যাবে। এই দেখো টিফিন নিয়ে এসেছি, দেখেছো, চা দিয়ে খাচ্ছি। আর মাকে দিয়েছি কি বলো তো, দুধ দিয়ে, জানো তো, মা এখানে দুধ দিয়ে খাচ্ছে। আর মা তো শুধু দুধ দিয়ে খেতেই চায় না, আবার দুটো বাতাসা দিলাম, আর তুমি খেয়ে নাও, বাচ্চাদের মতো করে, জানো তো। আসলে আগে তো এত মিষ্টি খেতে, এখন তো আর খেতে পারে না, কি করবে বলো তো, সবসময় কিরম চিনি ছাড়া খাওয়া যায়? তো চিনিটা আমরা খাই না বন্ধুরা, হ্যাঁ যেটা সত্যি সেটাই বললাম, চিনিটা অ্যাভয়েড করি। আর গুড়ের বাতাসা আনি, ওই বাতাসা মাঝে মাঝে একটা করে ফেলে দিই, কি করব, মুখরোচক বলে তো একটা ব্যাপার আছে না আমাদের। তো দেখো মায়ের খাওয়া গেছে, আর মাকে এই হালকা পাতলা শাড়িটা পরালাম। ভীষণ গরম বন্ধুরা, বর্ষাকাল হলে কি হবে, গরমটা দেখেছো, প্রচণ্ড গরম, সেই জন্য মাকে দেখো এই শাড়িটা পরে দিলাম, মা রেডি। এদিকে বাপি কিন্তু রেডি হচ্ছে না বন্ধুরা, ট্রেনের টাইম হয়ে গেছে। হ্যাঁ বেরিয়ে দেখো, তারপরে দেখো এই যে বেরিয়ে পড়েছে মা, নিচে নেমে গেছি। আর আমাদের এখানে দেখো এই যে তুলসী মঞ্চ না আমাদের নিচে এটা, আর এই তুলসী মঞ্চের মধ্যে দেখো দুই ভাই কি করছে দেখো, এই দেখো দুটো কোনো ব্যাঙ কি সুন্দর বসে আছে জানো। আমি বলছি দুই ভাই এরা কি করছে দেখি, একটু খোঁচাখুচি করলাম ওদের সাথে, একটু ওদেরকে একটু ডিস্টার্ব করলাম, চুপচাপ বসে আছে। হুম, আর এরম করে কাঠিটা মানে লাঠিটা দিয়ে এরম তুলছি তো আর কক কক করছে জানো তো, রেগে যাচ্ছে। তা এরকম করার পরে বাবা বললো ছেড়ে দে ছেড়ে দে, ওদেরকে আর ডিস্টার্ব করিস না। তো এই দেখো বাপি বেরিয়ে যাচ্ছে। হুম, তো মনটা খারাপ হয়ে গেল, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল জানো তো। হ্যাঁ, কারণ সংসারে তো তিনটে প্রাণী বলো, দুজন চলে গেলাম, আমি একা পড়ে গেলাম, পুরো একা জানো তো, সারাটা দিন পুরো একা।
তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু সবজি কেটে নিয়েছি। আজকে করব দেখো কুমড়োর তরকারি। তো কুমড়োর তরকারি করার জন্য দেখো এখানে পেঁয়াজ লঙ্কা ভাজতে বসিয়ে দিলাম বন্ধুরা। তো মা তো বাড়ি নেই, রান্না যখন করতেই হবে। আর এখন বেশ বেলাও হয়ে গেছে না তো, তো ওই জন্য রান্না করে নিচ্ছি। আর করবো বন্ধুরা কচু, জানো তো মা থাকবে না বলে কালকে যেন বাপি কচু কেটে দিয়েছে, হাত লাল হয়ে যায় বলি, ওই জন্য কেটে দিয়ে সেদ্ধ টেদ্ধ করে দিয়ে গেছে। সবই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো তার আগে কুমড়োটা ভাবলাম চাপিয়ে দিই। হুম, তো দেখো এখন কুমড়োটা চাপিয়ে দিলাম। তো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো করবো। চিংড়ি মাছটা ফ্রিজে আছে, আনছি। তো এখন এটা চাপিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো, তো একটু আদা বাটা দেবো, আর কোনো মশলাই দেবো না। কুমড়োর তরকারিতে বেশি কিছু লাগেও না বন্ধুরা। তো দেখো এই চাপা দিয়ে দিলাম। এবার চলো চিংড়ি মাছটা নিয়ে আসি। তো দেখো এই দেখো সেদ্ধ করে পুরো জল ঝরিয়ে রেখে দিয়েছে যাতে আমার সুবিধা হয়। আর এখানে এই নারকেলটা দেখতে পাচ্ছ, এই নারকেলটা কুড়িয়ে নেব। আর এই যে চিংড়ি মাছটা নিয়ে আসলাম, এটা অর্ধেকটা দেবো কুমড়োতে আর অর্ধেকটা কচুতে দেবো বন্ধুরা। তো একেবারে দিয়েই দিই, এটা অল্প করে দেবো, কচুটা বেশি করে রাখলাম। কচুটা খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, কি বলবো, যারা না খেয়েছো তারা বুঝতে পারছো না। তো কচু কিন্তু আজকে রান্না করবো, আমি জানি না মায়ের মতো পারবো কি না, দেখা যাক কতটা কি পারি। তো চলো এখন নারকেলটা কুড়িয়ে আনি। তো দেখো বন্ধুরা, কুমড়োটার মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটুখানি হাত ধোয়া জল দেবো, এই মশলার জলটা দেবো আর কি।
দিয়ে এটা চাপিয়ে দেবো, আর কিছুই দেবো না। আর একটু ধনে জিরে গুঁড়ো দেবো। তো দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি কড়াই, এবার কচুটা চাপাবো। এই দেখো সব রেডি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার ফোড়ন, আর দিয়েছি নারকেল। তখন নারকেলটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, ঝাল না হলে তো ভালো লাগবে না। দেখো, আর এখানে আমার কুমড়ো রেডি। দেখো কেমন হয়েছে কুমড়োর তরকারিটা বলো। একটু ঢাকা দিয়ে রেখেছি। এবারে দিচ্ছি চিংড়ি মাছটা, একটু ভেজে নিই, তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এবারে দিয়েছি আদা বাটাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিই, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম একেবারেই। দেখো একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো এবারে দিয়ে দেবো কচুটা। তো এবারে তো কড়াটা ধরে তো এবার আমাকে নাড়তেই হবে বন্ধুরা, পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখো শুকিয়ে গেছে। তো বারবারই নাড়তে হবে কারণ তলায় লেগে লেগে যাচ্ছে, ঠিক আছে। দেখো একদম মিশিয়ে ফেলেছি জানো তো, নাড়তে নাড়তে একদম মিশে গেছে। আর কি সুন্দর শুকিয়ে যাচ্ছে দেখো। আর উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দেবো, সিক্রেট মশলাটা করে রেখেছি সেই মশলাটাই দিয়ে দেবো। এই যে মশলাটা এর মধ্যে আছে, ঠিক আছে, মশলাটা দিয়ে দেবো। তো চলো আবার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা আমার কচুর শাক রেডি। এই দেখো কচু রেডি, কেমন হয়েছে অবশ্যই বলো। উপর ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আর এই দেখো কুমড়োর চেহারাটা, কুমড়োটা কেমন হয়েছে বলো, ঠিক আছে। এটা মা খেয়ে বলবে কেমন হয়েছে। এবারে ভাতটা করলে আমার ছুটি রান্নার দিক থেকে, ঠিক আছে। আর দেখো কড়াই একটু লেগে নেই, দেখো কি সুন্দর কড়া থেকে উঠে গেল। তো চলো আবার পরে ফিরে আসছি।
রান্নাবান্না পর্ব শেষ করার পরে বন্ধুরা চলে এলাম ঘর মুছতে। তো দেখো ঘর মোছা মুছে নিচ্ছি। আগে কিন্তু ঘরটা অবশ্যই ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় না দিলে না বন্ধুরা চুলগুলো বড্ড ঝামেলা করে জানো তো, চুলগুলো প্রচুর আটকায়। তো দেখো ঘরগুলো মুছে নিচ্ছি। আর পুরো বাড়িটা দেখো পুরো ফাঁকা।
হ্যাঁ পুরো ফাঁকা। তো চারিপাশে বন্ধুরা সন্ধে দিচ্ছে, এখন সন্ধ্যের সময় তো, তো সেই জন্য একটু সাউন্ড হবে তোমাদের, একটু ইগনোর করে নিও। হ্যাঁ, তো দেখো ঘরটা মুছে নিয়ে তারপরে আমি চান করে নেব। প্রচণ্ড গরম লাগছে, কি বলবো। আর বাইরে দেখেছো কীরকম রোদের তেজ, ঘরের ভেতর কীরকম আসছে, পর্দা ভেদ করে যেন রোদ আসছে। ওই জায়গাটা কেমন অন্ধকার হয়ে গেল কেন কি জানে। তো দেখো ঘর মোছা আমার কমপ্লিট। এবারে চলে এলাম বন্ধুরা পুজো করতে। দেখো ঠাকুরটাকে আজকে কত সুন্দর করে সাজিয়েছি, কি ভালো লাগছে। ঠাকুরের পায়ে একটু ফুল দিতে পারলে খুব ভালো লাগে জানো তো। তো দেখো সুন্দর করে সিংহাসনটা সাজিয়েছি, পুজো আমার কমপ্লিট। এবার নিচে চলে যাব। তো চলো নিচে গিয়ে এখন অপেক্ষা করতে হবে মা বাপি কখন আসে, অপেক্ষার পালা। তো না এলে একা একা খেতে ভালো লাগে বলো? আমার একদম ভালো লাগে না মা বাপিকে ফেলে খেতে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন খেতে বসে গেছি। আর কটার সময় খাচ্ছি দেখো, আজকে লেটেস্ট দেখো চারটে পনেরো, দেখেছো? মা বাবা আসতে এত দেরি হয়েছে, দেখো শুধু ঘড়িটা দেখে নাও। তো এখন দেখো খেতে বসে পড়ছি। আজকে মেনুটা দেখে নাও। আমি তো রান্না করেছিলাম এই কুমড়োর ছক্কা আর এই যে কচু করেছিলাম তো দেখিয়েছি। আর এটা কালকের তরকারি ছিল, এই দেখো চিচিঙ্গে দিয়ে চচ্চড়িটার। তো এটা এখন নিয়ে নিচ্ছে, সব কিছু একসাথে নিয়ে নিচ্ছে। আর কেমন হয়েছে কুমড়োটা? বাপি খাওয়া শুরু করে দিয়েছে, সবারই মানে প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো। এর উপর দাও
কুমড়োটাও লাভলি ছিল, তাই না?
সবারই। হ্যাঁ
কুমড়োটাও লাভলি।
হ্যাঁ, সবারই খুব খিদে পেয়েছে।
হুম।
কটা বাজে খিদে পাবে? তুমি আগে ওটা খাচ্ছ? কালকের তরকারিটা আগে খাচ্ছ? ঠিক আছে খাও, খেয়ে নি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে করতে করতে আজকে ভিডিওটা শেষ করে দেবো খেতে খেতেই। তো চলো আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলে যেও না। তোমরা কিন্তু অনেকেই লাইক করছো না, লাইকটা অবশ্যই করো। তো চলো, লাইক করতে তো কোনো পয়সা লাগে না, কোনো কষ্টও হয় না, তো লাইকটা অবশ্যই করো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।